আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন আমাদের কাছে কিন্তু ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন সর্বনিম্ন একশো পিস বাচ্চার অর্ডার আমরা নিয়ে থাকি। আপনারা যারা সোনালী ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করবেন। সোনালির বাচ্চার বাজার কিন্তু আসলে বেশি বলা চলে, গতকালের মতোই আছে। তুলনামূলকভাবে ব্রয়লারের বাচ্চার বাজার একটু কমে গেছে। আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। আজকে সোনালিটা বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা, ক্লাসিকটা উনচল্লিশ টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে তেতাল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে আটচল্লিশ টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা, সাদা ফার্মিটা ছত্রিশ টাকা, টাইগারের বাচ্চা পঞ্চান্ন টাকা, আর দেশি দেশি মুরগির বাচ্চা আর সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, কালার বার্ডের বাচ্চা পঞ্চান্ন টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আমাদের কাছে সোনালী গ্রুপের বাচ্চাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ অতি সুলভ মূল্যে, সবচেয়ে কম দামে আমরাই আপনাদের বাচ্চাগুলো সরবরাহ করবো ইনশাল্লাহ। তাই ভালো মানের রিগ্রেটের বাচ্চা নিতে, সোনালী গ্রুপের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, আজকে আপনাদের ব্রয়লার বাচ্চার দাম সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে আজি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা বিক্রি বিক্রি হচ্ছে। নিউ কোম্পানির ব্রয়লারের বাচ্চা চুয়াল পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। আপনারা বাজার যাচাই বাছাই করে ডিলারদের মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাঁইত্রিশ থেকে দুইশো বিয়াল্লিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ থেকে দুইশো সাঁইত্রিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা।